আমার বর হলো খাদ্যরসিক। হুম, এই যে মান, এরকম মানের ঝোল তোমরা খেয়েছো? মান ভাতে মানের ঝোল কে কে খেয়েছো একটু জানাবে। এই মান দিয়ে, বেগুন দিয়ে, ফুলকপি দিয়ে আজকে আমাদের মাছের ঝোল হবে কাটাপোনা দিয়ে। হ্যাঁ, পেঁপে, শিম এইসব দিয়ে আজকে আমাদের কাটাপোনার ঝোল হবে। তা এর জন্য আমি আনাজগুলোকে কেটে নেব। মান দিয়ে মাছের ঝোল করার জন্য শিম, বেগুন, টমেটো, কপি, আলু কেটে নিয়েছি। আর এইখানে দেখো মানগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নিতে হবে, নইলে সেদ্ধ হবে না। তারপর একে মাছের ঝোল যেমন করে রান্না করে করতে হবে। তাহলে কত ব্যস্ততা বলো তো সারাদিনে। সকাল থেকে এই আয়োজনটা রান্নার আসল। মাছ ধোয়া, বাছা, নুন মাখানো, এইসব করতেই সময় লেগে যায়। আর রান্না তো বসালেই দুদিকে একদম বেশি টাইম লাগে না, কিন্তু এই উপকরণগুলো সব রেডি করাই হলো আসল কাজ। সকাল থেকে শুরু হয়ে যায় এই সব কাজ। তারপরেই চিকেন ম্যারিনেট। এই চিকেন ম্যারিনেটের জন্য আদা রসুন বাটা, একটু মরিচ গুঁড়ো, ডিম এইসব মাখিয়ে আধ ঘন্টা রেখেছি। তারপরে কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এই যে মাছের তেলটা তোমরা কে কে খাও? আমাদের তো ভেজে দিলে খুব ভালোই খায়। এই যে মাছের তেল তোমরা কে কে খাও জানাবে। মাছে নুন মাখিয়ে নিয়েছি, এবারে ভালো করে সব মাছেতে হলুদ মাখিয়ে নেব। রাস্তাতে গাড়ির হর্ন, চরম ব্যস্ততা, আর আমার রান্নাঘরেও চলছে চরম ব্যস্ততা। এগুলো, এই মাছগুলো পমফ্রেট নয়, এগুলো চাঁদা টাইপের মাছ, খেতে ভালোই, কিন্তু আমি খাই না, আমার বর ছেলে খায়। আমি এই কাটাপোনা আর পকোড়া। ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবারে রেখে দেব।
নুন হলুদ মাখানো ভালো করে হলে, নুন ভালো করে হলে বিশেষ করে মাছটা খেতে ভীষণ টেস্টি লাগে। চিলি চিকেনের জন্য এই যে ময়দা, কর্নফ্লাওয়ার আর বেকিং সোডা দিয়ে এবার মাখিয়ে নেব। আর এখানে রেখেছি ফ্রেশ গাছের পুদিনা, ধনেপাতা আর লেবু, এগুলো মাখিয়ে নেব। সকালটাই একটু ব্যস্ততা থাকে। এই যে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা আর এই যে দিয়ে দিচ্ছি পুদিনা। এবারে দিয়ে দেব লেবু। দিয়ে এবারে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব পকোড়ার জন্যে। এবারে সন্ধেবেলা চায়ের সঙ্গে গরম গরম ভেজে দিলেই হবে। সকালবেলাটাই ব্যস্ততা চরমে থাকে। হুম, মাছ ধোয়া, বাছা, চিলি চিকেনের পকোড়া মাখানো, এই যে শাক কাটা, বাছা, ধোয়া, এইসব ব্যস্ততা চরমে থাকে। এগুলো সব রেডি হয়ে গেলে এবার সারা দিনে আর চিন্তা নেই, শুধু ভাজো আর খাও। পকোড়া ভাজো, গরম গরম কফির সঙ্গে খাও। মাছ ভাজো, মাছের ফ্রাই ভাজো আর খাও। সকালবেলাটাই চরম ব্যস্ততা, তার মধ্যে ফেসবুক, ফেসবুকে লাইক কমেন্ট, হুম, সকলের পোস্ট দেখা, আর যারা সকালে উপন্যাস উপহার দেন সেই উপন্যাস আর পড়া হয়ে ওঠে না। ছোট ছোট কবিতা পড়ে তাতে লাইক কমেন্ট করতেই সময় চলে যায়। এবারে একে ফ্রিজে রেখে দেব, বিকালে কফির সঙ্গে গরম গরম ভেজে দেব।